জয় কৃষ্ণকালী মায়ের জয়। বর্তমান সময়ে মায়ের মন্দিরের কিছু তথ্য আদান প্রদান আমি এই ভিডিওতে করব। মায়ের ভক্তরা ভিডিওর মাধ্যমে অনেক কমেন্ট করে থাকেন, আর সেই সব হাজার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই ভিডিওতে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমেই আসি কী বার খোলা থাকে এবং কী বার বন্ধ থাকে। মায়ের মন্দির 365 দিনই খোলা থাকে, কিন্তু সোমবার মা মঙ্গলমা কিন্তু ওই দিন পুজোয় বসেন না, অর্থাৎ ত্রিশূলের যে শক্তি সেটা কিন্তু ভক্তদের উপর প্রদান করেন না। মায়ের ত্রিশূলের শক্তি কটা থেকে কটা পর্যন্ত ভক্তদের উপর প্রদান করে থাকেন? বলে রাখি, সকাল 9টা থেকে বৈকাল 5টা পর্যন্ত মা ত্রিশূলের শক্তি প্রদান করে থাকেন। মায়ের বাড়ির পুরো ঠিকানা কি? পার্সেল পাঠাতে গেলে কি ঠিকানায় পাঠাবো? জয়কৃষ্ণ কালী মায়ের জয়, মঙ্গলা লক্ষণ, কিরণ সংঘ ক্লাব, 5 নম্বর ইসলাবাদ, পূর্ব Bardhaman, পিনকোড 713103 এবং ফোন নাম্বার 9732130592। গুগল পে, ফোনপে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এই ফোন নাম্বারতেই পেয়ে যাবেন। মন্দিরের আশেপাশে রুম ভাড়া পাওয়া যাবে কি না? 9333366867 টিঙ্কু দত্ত এই নামে ফোন করে রুম বুক করতে পারেন। সোমবার বন্ধের দিন এলে আমরা কি মায়ের দর্শন পাব? নিশ্চয়ই পাবেন, কিন্তু মঙ্গলা মায়ের ত্রিশূলের ছোঁয়া পাবেন না। মন্দিরে এলে কি নিয়ে যেতে হবে? কিচ্ছুটি না, খালি হাতে আসুন আর ভরা হাতে ফিরে যান। মেয়েদের পিরিয়ডের সময় এবং কাল ওষুধ থাকাকালীন মায়ের মন্দিরে যাওয়া যাবে কি না? মা একবার বলেছিলেন এই সময় দুটো এই মন্দিরে না আসাই ভালো। মায়ের দর্শন পেতে গেলে নাম লেখাতে হয় কি না? বর্তমান সময়ে নাম লেখানো হয় না, তবে লাইন দিয়ে মাকে দর্শন করতে হবে। মায়ের ত্রিশূলের শক্তি কি কি বার বেশি থাকে? শনিবার ও মঙ্গলবার। শনিবার ভিড় কেমন থাকে? মায়ের মন্দিরের ভিড় শনিবারই সবথেকে বেশি থাকে। মায়ের ত্রিশূল কি প্রত্যেক দিন ভক্তদের ছোঁয়ানো হয়? হ্যাঁ, সোমবার বাদে প্রত্যেক দিনই ভক্তদেরকে ছোঁয়ানো হয়। দুপুরে কি ভোগ প্রসাদের ব্যবস্থা আছে? মাঝে মাঝে থাকে, তবে দুপুরের খাবার আপনি বাইরে 50 টাকায় নিরামিষই খাবার পেয়ে যাবেন। জপ করার সময় মায়ের নাম কতবার করতে হবে? 108 বার মায়ের নাম নিন। ভিডিও কল করে কি মায়ের সাথে কথা বলা যাবে? মা অনুমতি দিলে নিশ্চয়ই সম্ভব হবে। মায়ের মন্দিরে গেলে কি খালি পেটে যেতে হবে? না, সেরকম কোনো নিষেধ নেই। যেদিন যাব সেদিন কি আমিষ খেয়ে যাওয়া যাবে? মা বলেছেন নিরামিষই খাবার খেয়ে আসতে পারেন। তাবিজ মাদুলি কি সঙ্গে করে নিয়ে যাব? না, ওসবের কোনো প্রয়োজন নেই।
অন্য কোনো ধর্মের মানুষ কি মায়ের মন্দিরে আসতে পারে? মা বলেছেন সব ধর্মেরই মানুষ আমার মন্দিরে আসতে পারে। মন্দির কতক্ষণ খোলা থাকে? যতক্ষণ ভক্ত থাকে মা ততক্ষণই থাকেন। মা, আমরা অনেক দূরে থাকি, আমরা মন্দিরে যেতে পারবো না, তাহলে কি মায়ের কৃপা পাবো না? শনি মঙ্গলবার লাল কাপড়ের উপর মায়ের পিকচারকে প্রতিষ্ঠা কর, 108 বার জয়কৃষ্ণ কালী মায়ের নাম জপ কর, দেখবি ঠিক পাবি। মা কি সব ধরনের সমস্যার সমাধান করেন? হ্যাঁ, মায়ের কাছে এলে সমাধান নিশ্চয়ই পাবেন। বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, ভিডিওটা দেখার পর তোমরা একবার ডেসক্রিপশন বক্সটা চেক করবে, ওখানে কিছু মায়ের ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। তোমরা চাইলে ওখান থেকে অনেক প্রশ্নের উত্তর তোমরা কিন্তু খুব সহজেই খুঁজে পেয়ে যাবে। যেমন ধরুন, মায়ের বাড়ি আসবেন কিভাবে, মায়ের বাড়ির ঠিক পাশে রুম ভাড়া কেমন, সেটাও আমি কিন্তু ভিডিও করে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা একটু চেক করে নেবেন। আমি যে ফোন নাম্বারটা মায়ের দিয়েছি সেই ফোন নাম্বারটায় আপনারা কিন্তু কল করতে পারেন, কিন্তু দেখবেন অনেক সময় বিজি বলবে, অর্থাৎ মা কিন্তু বর্তমান সময়ে ফোন কিন্তু আর রিসিভ করছেন না। আপনারা হয়তো অনেকেই বলবেন যে ফোন করছি পাচ্ছি না, সেটা ঠিকই, কিন্তু মা কিন্তু বর্তমান সময়ে ফোন রিসিভ করেন না। সময়ের সাথে সাথে এইসবের পরিবর্তন সবসময় চলতেই থাকবে। আপনারা একটু আপডেট ভার্সন দেখে সবসময় মন্দিরে আসার চেষ্টা করবেন। এরপরও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন। আমি প্রত্যেকটা কমেন্টেরই রিপ্লাই দিয়ে থাকি, চেষ্টা করি সমস্ত কমেন্টের রিপ্লাই দেবার। তো তোমাদের অসুবিধা থাকলে তোমরা আমাকে অবশ্যই যোগাযোগ করতে পারো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। আর তোমাদের ভালোবাসাই আমার ঐশ্বরিক প্রসাদ। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। তাহলে চলুন, জয় কৃষ্ণ কালী মায়ের জয় বলে ভিডিওটা এখানেই শেষ করছি।